একটি হাদিস আবু দাউদের দুই হাজার আটশত একানব্বই নম্বর হাদিস আপনাদের সামনে পেশ করতে চাই। আন জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু ক্বাল জাআত ইমরাতুন ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু বর্ণিত, তিনি বলেন, একবার এক নারী, একজন নারী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, ইন্না লি বিনাতাই, হে রাসূল, আমার দুইটা কন্যা আছে। আমার দুইটা কি আছে? কন্যা আছে। ওয়াকাদ মাতা আবুহুমা, তাদের পিতা মারা গেছে। আমার দুইটা কন্যা আছে, তাদের আব্বা কি মারা গেছে। ফামাযা লাহুমা, রাসূল তাদের কি কোনো হক আছে? তাদের কি কোনো প্রাপ্য কি? তাদের প্রাপ্য কি জানতে চেয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফাকালা লাহুমা সুলুসান, যে তাদের প্রাপ্য হচ্ছে, তাদের হক হচ্ছে তাদের জন্য ওই উত্তরাধিকার সম্পত্তি দুই তৃতীয়াংশ। সুবহানাল্লাহ বলেন। এই হাদিস থেকে প্রতীয়মান হয় যে ইসলাম নারী সন্তানদেরকে পূর্ণ উত্তরাধিকার দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ বিহামদি। আবার সম্পদ যথাযথভাবে দেওয়ার ক্ষেত্রেও ইসলাম সতর্কবার্তা প্রদান করেছে। ইসলাম কি করেছে? সতর্কবার্তা দিয়েছে। কেমন? ওয়ারিসের হক, ওয়ারিসের হক নষ্ট করাটা শুধু অন্যায় নয়, ওয়ারিসের হক নষ্ট করাটা শুধু কি অন্যায় নয়, বরং জান্নাত থেকে বঞ্চিত হওয়ার কারণ। জান্নাত থেকে বঞ্চিত হওয়ার এটা একটা কি কারণ। ওয়ারিসের হক নষ্ট করা যাবে? বলেন, ওয়ারিসের হক নষ্ট করা যাবে? এ ব্যাপারে হাদিসে এসেছে, আন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান হারামা ওয়ারিসান মিরাসাহু, যে ব্যক্তি কোন ওয়ারিসকে তার ওয়ারিস থেকে, তার উত্তরাধিকার থেকে বঞ্চিত করেছে, যে ব্যক্তি কোন ওয়ারিসকে তার হক থেকে কি করেছে? বঞ্চিত করেছে, রাসূল বলেন হারামাল্লাহু মিনাল জান্নাত, আল্লাহ তাআলা তাকে জান্নাত থেকে বঞ্চিত করবেন। আল্লাহ তাআলা তাকে কি থেকে বঞ্চিত করবেন? যে তার কোন ওয়ারিসকে সম্পত্তি থেকে বঞ্চিত করলো, আল্লাহ তাআলা জান্নাত থেকে কি করে দিবেন? বঞ্চিত করে দিবেন। নাউজুবিল্লাহ বলবেন না? এসব তো গেল, এই সকল তো গেল মেরাজ সূত্রে, এগুলো তো গেল সম্পদের কথা। তবে বাবার জীবদ্দশায় তার ছেলে মেয়ে উভয়ের ক্ষেত্রে সম অধিকারের কথাই ইসলাম বলেছে, জীবদ্দশায় বলেছে। বাবা আছে, মা আছে, জীবদ্দশায় ভাই বোনের মধ্যে সম অধিকারের চর্চায় ইসলাম চর্চিত চর্চা করে গিয়েছে। সুবহানাল্লাহ বিহামদি।
এই ব্যাপারে আপনাদের বুঝ আসার জন্য আমি একটা হাদিস বলতেছি, যে হাদিসে এসেছে, এটি হচ্ছে বুখারী দুই হাজার পাঁচশত সাতাশি নম্বর হাদিস, মুসলিমে এক হাজার ছয়শত তেইশ নম্বর হাদিস, যে নোমান ইবনে বাশির রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। তিনি বলেন যে নোমান বলেন, আমার পিতা, আমার আব্বা একবার আমাকে একটা উপহার দিলেন, আমাকে একটা গিফট করছেন, উপহার দিয়েছেন। তখন নোমান বলেন, আমার মা যার নাম হচ্ছে আমারা বিনতে রোয়া, তিনি বললেন, আমার মা বললেন, আমার বাবাকে বললেন যে দেখো, আমি ততক্ষণ সন্তুষ্ট হব না যতক্ষণ না আপনি এ বিষয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাক্ষী রাখেন। তখন নোমানের আব্বা কি করলেন, রাসূলের কাছে চলে গেলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে যখন এই কথা বললেন যে আমি আমার ছেলেকে একটা কি দিয়েছি, এরকম একটা উপহার দিয়েছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি কি তোমার সকল সন্তানকে এই সমপরিমাণ এই মানের এই উপহার দিয়েছ? কথা বুঝেন? রাসূল বললেন, তুমি তোমার আরো যে ছেলেরা আছে, আরো যে সন্তান আছে, এদেরকেও কি একই পরিমাণ, একই মানের, একই রকমের উপহার কি দিয়েছ? তখন সেই নোমানের বাবা বাশির বলল যে না, আমি তো এরকম সকল সন্তানকে উপহার দেইনি। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। কাকে ভয় করো? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহকে ভয় করো, তোমার সন্তানদের মাঝে ইনসাফ কায়েম করো, ন্যায় বিচার কায়েম করো। অতঃপর নোমানের পিতা ফিরে আসলেন। বাসায় ফিরে এসে নোমানের নোমান বললেন, আমার আব্বা সেই উপহারটা ফিরিয়ে নিলেন। সবাইকে দেওয়া যেহেতু যাবে না, তাহলে একজনকে দেব আর পাঁচজনকে দেব না, পাঁচ সন্তানকে দেব না, এটা ন্যায় বিচার হয় না, এটা ইনসাফ হয় না। রসুল্লাহর কথাই বোঝা গেল, নোমান কাছ থেকে উপহারটা নিয়ে নিলেন। তাহলে বোঝা গেল পিতামাতার জীবদ্দশায় ইসলাম ছেলে এবং মেয়ের ক্ষেত্রে সমান বিধান, সমান প্রাপ্যতা নির্ধারিত করে। আর পিতা মারা গেলে এক্ষেত্রে আল্লাহর কোরআনের বিধান অনুযায়ী তার বোনের, দুই বোনের সমপরিমাণ ভাই পাবে। এটাই আল্লাহর বিধান। আল্লাহর বিধানের ক্ষেত্রে কোনো কাটছাট, যোজন বিজন, কোনো রকম সন্দেহ সংশয় করার কোনো সুযোগ নাই। তাহলে নারীবাদীরা চায় যে এখানে কি করতে, এগুলোকে সংশোধন করার করতে হবে। নাউজুবিল্লাহি মিন জালিক। এগুলো নারী কমিশনের দাবির একটা দাবির কথা বললাম উত্তরাধিকার নিয়ে।